বর্তমানে বাস্তব জীবনে বেশিরভাগ মানুষই কিন্তু ব্যস্ততার মধ্যে দিয়ে কাটাচ্ছে, কেননা মানুষ এখন কাজকে অনেক গুরুত্ব দিতে শিখেছে। জীবনে যত বেশি ব্যস্ত থাকবেন, দেখবেন জীবনে দুঃখ, কষ্ট, টেনশনের পরিমাণটাও কিন্তু ঠিক ততটাই কম থাকবে। এই জন্য জীবনে ভালো থাকতে চাইলে আমার মনে হয় ব্যস্ত থাকাটা বেশি প্রয়োজন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. This is Shimul. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বৃহস্পতিবার রাতে ঢাকায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তো এটা আসলে আমি গত ভিডিওতে ইচ্ছে করে আপনাদের সামনে বলিনি, কারণ অনেক আপুরাই কিন্তু আমার সাথে দেখা করতে চেয়েছিল। তো আমি আসলে জানি যে আমি সময় দিতে পারবো না, এই জন্য কিন্তু এবার আসলে সবাইকে জানাইও নি। তো রাত সাড়ে দশটায় কিন্তু ট্রেন ছিল, আর সেই ট্রেন আসে রাত তিনটায়। তো দেখেন কি একটা অবস্থা, রাত তিনটা পর্যন্ত এইভাবে বাচ্চা নিয়ে স্টেশনে ওয়েট করেছি। তো সেদিন রাতে গিয়ে কিন্তু সকালবেলায় নেমেছি। শুক্রবারে সারাটা দিন আমি কাজ করেছি, আবার কিন্তু শুক্রবার রাতে ব্যাক করেছি, শনিবার সকালে আবারও বাসায় ফিরেছি। তো আসলে বুঝতেই পারছেন যে কতটা দৌড়ের উপর ছিলাম। তো শরীরের অবস্থা এতটাই খারাপ যেটা আসলে বলে প্রকাশ করার মতো না। তো শনিবার সকালে বাসায় এসেছি। বাসায় আসার পরে কিন্তু জানি যে আমার যে বাসায় কাজ করেন ওই আপা আসবে না। এটা আসলে আমার সাথে কিন্তু আজকে বলে না, এটা সব সময় এমন হয়। আমি যখনই কোথাও থেকে আসবো বাসায়, তখন কিন্তু আমার বাসায় যে হেল্পিং হ্যান্ড সে আসবে না। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলটি আজকে নতুন ভিজিট করছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারেন। সারিকা মামুনির যেহেতু পরীক্ষা চলছে, এই জন্য কিন্তু ওকে আমরা নিয়ে যাইনি, কারণ ওর পরীক্ষা যেহেতু শনিবার সকালে ছিল। তো আমার ভাগ্নিকে কিন্তু বাসায় রেখে গিয়েছিলাম। তো আমার মেয়ে এবং আমার ভাগ্নি একসাথেই ছিল। তো দুইটা রাত সারাটা দিন মানে আসলে কোথাও কিন্তু বসিনি, এমন একটা অবস্থা। ঢাকায় অনেক পরিচিত মানুষ আছে, অনেক রিলেটিভ আছে, নিজের বোন আছে। তো সব কিছু মিলিয়ে ইচ্ছে করলে কিন্তু কারো না কারো বাসায় যাওয়া যায়, কিন্তু কারো বাসায় যদি যাই তাহলে কিন্তু নিজের কাজগুলো হবে না। তো আসলে জীবনে পরিশ্রমটা যে কতটা গুরুত্বপূর্ণ, কোনো কিছু করতে গেলে আসলে সব কিছুর জন্যই কিন্তু অনেক কষ্ট দিতে হয়, অনেক শ্রম দিতে হয়। এটা বুঝেছি ইউটিউবে এসে, আবার এখন বুঝছি এই বিজনেসে এসে। তো খুব কষ্ট হয়েছে, আসলে এই কষ্টের কথা বলে শেষ করা যাবে না। এতটুকু বাচ্চা আমার, ওর ওপর দিয়ে অনেক ধকল গিয়েছে। তো যাই হোক, বাসায় আসার পরে কিন্তু গোসল করেছি আগে, যেহেতু সারাটা দিন গোসল করিনি, কি একটা অবস্থা গরমের মধ্যে। তো এসে প্রথমে গোসল করে তারপর একটু নাস্তা বানাচ্ছিলাম, যেহেতু সারাটা দিন আর কি বাইরের খাবার খেয়েছি। তো আমি বললাম যে আজকে বাসায় একটু নাস্তাটা বানাই, যতই কষ্ট হোক না কেন। তো একটু রুটি করেছিলাম আর হচ্ছে আলু ভাজি এবং ডিম ভাজি, বেশি কিছু করিনি। অনেক আপুরাই কিন্তু প্রি অর্ডার দিয়ে রেখেছিল বেশ কিছু ড্রেস, তো সেই ড্রেসগুলোও কিন্তু আমি ম্যানেজ করেছি এবং সেই ড্রেসগুলো আজকে হচ্ছে এসে আবার পার্সেল করব।
আবার আপুরা বলেছিল যে বেশ কিছু ধরনের ড্রেস আনতে, তো চেষ্টা করেছি সেই ধরনের ড্রেসগুলো নিয়ে আসতে, তো সেগুলো আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। রুটিগুলো আমি সেঁকে নিয়েছি আর এখন হচ্ছে ডিম ভাজি করে ফেলবো। তো আমার গত ভিডিওতে নাজিফা শিরিন নীলা আইডি থেকে এক আপু হচ্ছে কমেন্ট করেছেন, আপু ইছানের কথা একটু ভিডিও করে দেখাবেন আর ওর কাজ কথা ও দুষ্টুমি ভিডিওতে একটু বেশি করে দেখাবেন, ওকে খুব ভালো লাগে, ওর হাসিটা কি সুন্দর নিষ্পাপ লাগে, বাবাটাকে কোলে নিতে ইচ্ছে হয়। আপু অসংখ্য ধন্যবাদ। আপু আমার ছেলের জন্য দোয়া রাখবেন, আমার মেয়ের জন্য দোয়া রাখবেন, আমার পুরো পরিবারের জন্য দোয়া রাখবেন। তো আসলে আপু ইচ্ছা হয় মাঝে মাঝে ওর কথাগুলো শোনাবো, কিন্তু আসলে ওভাবে হয় না। যখন হয়তো বা ভিডিও করতে চাই তখন ওভাবে কথা বলে না, চুপ করে বসে থাকে, যেটা আসলে বাচ্চারা করে। তো আপু চেষ্টা করব কোনো না কোনো ভিডিওর মাধ্যমে দেখানোর। তো এরপরে কিন্তু আমি নাস্তাটা টেবিলে দিয়ে দিয়েছি আর সবাই তো রুমে আছে, একটু পরে চলে আসবে। তো সবার আগে কিন্তু ইছানই আসে, যে কোনো নাস্তা হোক, দুপুরে খাবার হোক, রাতের খাবার হোক, ওর এটা একটা অভ্যাস, ও সব কিছু আর কি নাড়বে ধরবে, এ এমন একটা বিষয়। আগে কিন্তু ধরে রাখতাম, কিন্তু এখন আর রাখি না, কারণ এখন আর পারি না, অনেক চিৎকার করে। তো পানিটা খাওয়ার পরে যখন মুখটা লাগাতে যাচ্ছিল আর পারছিল না, মুখের এক্সপ্রেশন দেখে খুব হাসছিলাম। এর মধ্যে দিয়ে কিন্তু আমাদের নাস্তা হয়ে গিয়েছে। এরপরে আমরা দুপুরে খাবারটাও খেয়ে নিয়েছিলাম। তো দুপুরে খাবারের পরে কিন্তু সারিকার বাবা এখানে পার্সেলগুলো আর কি রেডি করছিল। তো আমি তো সব কিছু লেখালেখি করে রাখি, আর ও যখন আসে দুজন মিলে আর কি প্যাকেজিং করি। তো এখানে টোটাল আটটা ড্রেস আছে, তিন জায়গায় যাবে দুইটা দুইটা করে ড্রেস এবং দুই জায়গায় যাবে একটা একটা করে। তো আমার যে ফেসবুক পেজের নাম অনেকেই জানতে চেয়েছিলেন, আবারও দেখিয়ে দিচ্ছি, ওয়ার উইথ শিমুল হচ্ছে আমার ফেসবুক পেজের নাম। এখানে কিন্তু আমি লাইভে আসি। তো আপনারা যারা জানেন না তারা চাইলে কিন্তু আমার পেজটা ফলো দিয়ে রাখতে পারেন, আর এখানেও কিন্তু ড্রেসের অর্ডার করতে পারেন। আর যারা হচ্ছে এখানে না করতে পারেন তারা কিন্তু আমার যে ফোন নাম্বার দেওয়া আছে সেখানে কিন্তু গিয়ে আপনারা হোয়াটসঅ্যাপে গিয়ে তারপরে কিন্তু ছবি দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন, অথবা কোনো কিছু না বুঝলে আমাকে সরাসরি ফোনও দিতে পারেন। তো যাই হোক, আমি হচ্ছে গতকালকে কিন্তু যে নাসরিন আপু রিভিউ দিয়েছে সেটা শেয়ার করেছি। তো নাসরিন আপু তোমার প্রতি অসংখ্য ধন্যবাদ, বাংলাদেশি ব্লগার নাসরিন আপু খুব সুন্দর একটা রিভিউ দিয়েছে ড্রেস নিয়ে। তা আপু আমার কাছ থেকে একটা ড্রেস নিয়েছিল। তো আজকে যে ড্রেসগুলো দেখাবো সেগুলো দেখিয়ে দিচ্ছি। কিছু বুটিক্সের ড্রেস দেখাবো, আর এখানে কিছু বাটিকের ড্রেস আছে। বেশ কিছু আপুর আর কি রিকোয়েস্ট ছিল যেন হচ্ছে বাটিকের ড্রেসগুলো নিয়ে আসি। তো আমি কিন্তু প্রথমে কিছু কেনাকাটা করেছি, পরে ভাবলাম যে না, যেহেতু আপুরা বাটিকের ড্রেস দেখতে চেয়েছে কয়েকজন, তো বাটিকের ড্রেসগুলো কিছু কেনা যাক। তো এখানে হচ্ছে প্রথমে আমি একটা বুটিক্সের ড্রেস দেখিয়ে দিচ্ছি। তো মাপটাও আমি সাথে সাথে দেখিয়ে দিলাম। লং কিন্তু হবে পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ ইঞ্চি, কিছু কিছু কিন্তু আছে সাতচল্লিশ ইঞ্চি। তো পঁয়তাল্লিশ ইঞ্চি ইজিলি বানিয়ে ফেলতে পারবেন। তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, সামনের দিকটা। আর বুকের এখানে কিন্তু পুরোটাই সামনে একদম ওপর থেকে নিচ পর্যন্ত এভাবে কিন্তু কাজ হবে সামনের দিকটাতে। এখানে ডলার বসিয়ে হাতের কাজ করানো আছে এবং হচ্ছে সুতা দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে এবং মাঝে মাঝে এখানে কিছুটা পুঁতি দেয়া আছে। কাপড়ের কোয়ালিটি খুবই ভালো হবে, সেই সাথে কিন্তু কালার গ্যারান্টি পাচ্ছেন। আর এই ড্রেসগুলো কিন্তু সত্যি দেখতে খুব মার্জিতও লাগে। কালার কম্বিনেশনটা আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। দেখেন একদম পুরো সামনে কি দিকটা উপর থেকে নিচ পর্যন্ত একদম এভাবে কিন্তু কাজ করা আছে, খুবই সুন্দর। আর দুই পাশে যে একদম লাল খয়েরি টাইপের কালারটা, সেই সাথে হচ্ছে অ্যাশ কালারটা, এত সুন্দর লাগছে সামনাসামনি। তো এটা হচ্ছে ড্রেসের পেছনের সাইডটা, পেছনের সাইডটাও কিন্তু এরকম যাবে কি, তবে এখানে কিন্তু কোনো কাজ হবে না, শুধুমাত্র কাজটা কিন্তু সামনের দিকটাতে থাকবে, পেছনের দিকটাতে শুধু এভাবে ডিজাইন হবে, কিন্তু সুতার যে কাজটা সেটা কিন্তু পেছনে হবে না। আর এইখান থেকে যাচ্ছে হাতাটা, হাতার যে কাপড় সেটা যাচ্ছে এখান থেকে। ড্রেসের কাপড়গুলো সত্যিই ভালো আর দেখতেও সত্যি খুব মার্জিত লাগছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে। যখন আর কি দেখিয়েছে বুটিক্সের ড্রেস, বুটিক্সের ড্রেস কিছু থাকে যেগুলো কিন্তু জানেন যে খুব ভালো হয়, কমফোর্ট হয়, গরমে পরেও খুব আরাম পাওয়া যায়। সবচাইতে চমৎকার হচ্ছে ওড়নাগুলো। দেখেন ওড়নাগুলো এত বড়, যারা আর কি অনেক সময় দেখা যায় যে ওড়না কিন্তু বোরকার উপর পরতে পছন্দ করে কিংবা বাইরে যখন যায় বড় একটা ওড়না মাথা দিয়ে নিয়ে ফেলে, তো এই ওড়নাগুলো কিন্তু ইজিলি আর কি নেওয়া যাবে। খুব সুন্দর কিন্তু ওড়নাগুলো, একদম বড় ওড়না আর খুব ইজিলি কিন্তু ক্যারি করতে পারবেন। আর এখানে হচ্ছে পেয়ে যাচ্ছেন চমৎকার এই প্যান্টটা, মানে পায়জামার কাপড়টা, পায়জামার কাপড়টাও কিন্তু খুব সুন্দর লাল খয়েরির মধ্যে। তো যার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। স্ক্রিনে কিন্তু আমার নাম্বার দেয়া আছে। আর এটা হচ্ছে দুই নাম্বার ড্রেস, আমি প্রত্যেকটা ড্রেস নাম্বারিং করে দেখাচ্ছি। ওটা ছিল এক নাম্বার, এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু দুই নাম্বার। তো এটাও বুটিক্সের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। এটার গলায় কিন্তু এভাবে সুন্দর করে ডিজাইন করা আছে, এখানে ডলার এবং পুঁথি ওয়ার্ক করা আছে। তো এই ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর। আর বিশেষ করে ফুলগুলোর চারপাশে যখন দেখা যাচ্ছে মানে পুঁথিগুলো, তখন মনে হচ্ছিল যে ফুলগুলো একদম ফুটে আছে। তো গলার অংশেও কাজ করা আছে, সেই সাথে কিন্তু ড্রেসের যে লোয়ার অংশটা, নিচের অংশটাতেও কিন্তু সুন্দর করে এভাবে কাজ করা আছে, ডলার বসানো আছে, সেই সাথে পুঁথিও বসানো আছে। আবারও বলছি ড্রেসগুলোর কিন্তু সামনের দিকটাতেই শুধু কাজ হবে, পেছনের দিকটাতে না। আর পেছনের পিঠের অংশে কিন্তু এই ডিজাইনটা হবে, আর নিচের দিকটা এভাবে সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্ট থাকছে। এই কালার কম্বিনেশনটাও কিন্তু খুব সুন্দর, খুব চমৎকার। প্রত্যেকটা ড্রেসের আসলে কালার কম্বিনেশন আমার কাছে পার্সোনালি খুব ভালো লেগেছে। আর এখান থেকে চলে যাচ্ছে স্লিভসের অংশটা, হাতার অংশটা চলে যাচ্ছে এখানে। হাতার অংশটাও কিন্তু খুব সুন্দর। তো পুরো ড্রেসটা দেখিয়ে দিলাম, এখন হচ্ছে ওড়নাটা দেখিয়ে দিই। ওড়নাগুলো সত্যিই খুব সুন্দর, ওড়নাগুলো এত বড়, আর এই ওড়নাগুলো কিন্তু সেলাই করার কোনো দরকার নেই, এই ওড়নাগুলো কিন্তু এমনিতেই খুব সুন্দরভাবে আর কি করা আছে। তো পুরো ওড়নাটাই যাচ্ছে এরকম। আমার আসলে ভয়েস একদম বসে যাচ্ছে, যেহেতু দুইটা রাত জেগেছি এবং সে সাথে অনেক ধকল গিয়েছে, তো ভয়েসটা দেওয়ার সময় বারবার গলা বসে যাচ্ছিল। আর সত্যি কথা বলতে শরীরটাও খুব খারাপ। তো অনেক আপুরা বলেছিল আপু নতুন ড্রেস অবশ্যই নিয়ে আসলে কিন্তু দেখাবে, তো এই জন্য ভাবলাম ভিডিওটা শেয়ার করি। তো পুরো ড্রেসটাই হচ্ছে এরকম, পায়জামার কাপড়টাও দেখিয়ে দিলাম। যে ড্রেসটা দেখলাম তারই একটা কালার হচ্ছে এটা, এটা কিন্তু একদম যে বলি না লাল খয়েরি, সেই কালার কিন্তু এটা। লাল খয়েরিটা খুবই সুন্দর, এটা কিন্তু একদম টকটকে লালও না আবার খয়েরিও না, এটা হচ্ছে লাল খয়েরি।
তো কালারগুলো আসলে খুব সুন্দর, কালারগুলো যে কোনো মানুষকেই পরলে চমৎকার লাগবে। তো গলার অংশে কিন্তু এভাবে কাজ করা আছে, আবার যে নিচের অংশটা সেটাতেও কিন্তু এভাবে সুন্দর করে কাজ করা আছে। তো পুরো ড্রেসটা এভাবে দেখিয়ে দিচ্ছি, কালার কম্বিনেশনটা সত্যিই খুব সুন্দর মাশাআল্লাহ। তো এটা হচ্ছে সামনের দিকটা, এখন হচ্ছে ড্রেসের যে পেছন সাইডটা সেটাও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের পেছন সাইডটা। তো পেছন সাইডে কিন্তু এভাবে পিঠের অংশে ডিজাইন হবে এবং লোয়ার পার্টটা যেটা মানে নিচের অংশ যেটা সেটা কিন্তু এরকম হবে। ড্রেসটার সামনের দিকটা এবং পেছনের দিকটা দেখিয়ে দিলাম। এখন হচ্ছে হাতার অংশটা দেখিয়ে দিব। হাতার অংশটাও খুব সুন্দর। এই যে এখান থেকে যে কাপড়টা দেখা যাচ্ছে এখান থেকে চলে যাবে হাতার অংশটা। তো আমি যখন ড্রেসের ভিডিও করছিলাম ইছান কিন্তু বারবার চলে আসছিল। তো আসলে কোনো কাজ করার সময় বাচ্চারা ডিস্টার্ব করবে না, এটা তো আসলে হতেই পারে না। বারবার ওকে রেখে আসছি, ও কিন্তু বারবার চলে আসছে। তো যাই হোক, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু বেশ বড়, তো ওড়নাগুলোও কিন্তু খুব সুন্দর। আসলে আমার কাছে খুবই ভালো লেগেছে এই বুটিক্সের ড্রেসগুলো। আপুরা পছন্দ করলে এগুলো আমি হিউজ পরিমাণে আবারও রিস্টক করব। তো প্রথমে কিন্তু দুইটা ড্রেস দেখিয়েছি, আর এটা হচ্ছে তিন নাম্বার ড্রেস। আর এটার হচ্ছে সাথে যে প্যান্টের কাপড় মানে পায়জামার কাপড় সেটাও দেখিয়ে দিলাম। আর এই তিনটা ড্রেসেরই দাম চলে যাবে মাত্র বারোশো টাকা। মাত্র বারোশো টাকা এত সুন্দর সুন্দর বুটিক্সের ড্রেস পেয়ে যাচ্ছি। এরপরে এখন আমি যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে গঙ্গার একটা ড্রেস। এই ড্রেসের কালারটাও খুব সুন্দর। আমি আবারও বলছি এই বুটিক্সের ড্রেসের যে কাপড় কোয়ালিটি সেগুলো কিন্তু খুবই ভালো হবে। এইটা হচ্ছে ড্রেসের গলার ডিজাইনটা। গলার ডিজাইনটা খুব সুন্দর করে দেখেন, একদম সুতা দিয়ে করা আছে, সেই সাথে ডলার বসানো আছে এবং পাইপ বসানো আছে। তো খুব সুন্দর করে প্যানেলের মতো করে কিন্তু গলার যে ডিজাইনটা সেটা করা আছে, আর অনেক লম্বা করে করা আছে। এই ড্রেসের কাপড়ের কোয়ালিটিগুলো খুবই ভালো হবে। আসলে বুটিক্সের ড্রেসগুলোই কিন্তু অনেক বেশি ভালো হয়, আর এত কম দামে যখন এত সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায় তখন তো আসলে কথাই নেই। গলার ডিজাইনটা দেখিয়ে দিলাম। তো এটা হচ্ছে বুটিক্সের গঙ্গার একটা ড্রেস। গঙ্গার ড্রেসগুলো আমরা জানি যে এগুলো আসলে কেমন প্রাইসে সেল হয় কিংবা এগুলোর কাপড়ের কোয়ালিটি কেমন, যারা আসলে আমরা জানি তারা তো জানি। তো এই ড্রেসের নিচেও কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে, দেখেন এভাবে সুতা দিয়ে ডলার দিয়ে এবং পাইপ বসানো আছে। তো ড্রেসগুলো কিন্তু খুব সুন্দর চমৎকার হবে। আমি আবারও বলছি ড্রেসগুলো আসলে সামনাসামনি আরও বেশি সুন্দর। তো নিচে কিন্তু দেখেন এভাবে পাইপিনের মতো করা আছে ড্রেসের, দেখেন এই যে নিচে যে একদম সর্বোচ্চ নিচে। তো ড্রেসের হচ্ছে দুই সাইড দিয়ে শুধুমাত্র সেলাই করে দিলেই হবে। নিচের অংশে কিন্তু এভাবে গঙ্গার যে ট্যাগটা সেটাও বসানো আছে। তো ফ্রন্ট পার্টটা কিন্তু এটা। এটা হচ্ছে ড্রেসের সামনের দিকটা। সামনের দিকটা আমি এখন পুরোটা খুব ভালোভাবে আবার একবার দেখিয়ে দিচ্ছি। যে দেখেন সামনের দিকটা কিন্তু পুরোটা এরকম যাবে, একদম সেলফ প্রিন্টেড এবং সেই সাথে কিন্তু গলায় এবং নিচের অংশে কাজ পেয়ে যাচ্ছি। সামনের দিকটা দেখিয়ে দিয়েছি, এখন হচ্ছে পেছনের সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু ড্রেসের পেছনের সাইডটা। তো পেছনের সাইডটাও কিন্তু এভাবে প্রিন্টেড করা হবে। আর এটা কিন্তু লাল কালার না, এটা কিন্তু একদম লাল খয়েরি টাইপের যে কালার সেটা। কালারটা খুবই সুন্দর। এটা হচ্ছে হাতার অংশটা, যে যে দেখছেন দুই পাশে খুব সুন্দর করে ছোট করে প্যানেলের মতো করে দেওয়া আছে। ওটা কিন্তু প্রিন্টেড, ওটা কিন্তু দুই হাতে আর কি পড়বে। তো হাতার অংশটাও কিন্তু খুব সুন্দর। তো ড্রেসটা দেখিয়ে দিলাম, এখন হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা কিন্তু খুবই চমৎকার দেখেন। ওড়নার কিন্তু শুধুমাত্র দুই দিকে দেখা যায় অনেক সময় আর কি কাজ করা থাকে, এটা কিন্তু চারিদিকে করা আছে, মানে একদম চারদিকে কিন্তু সুন্দর করে এভাবে কাজ করা আছে। এটাকে কি বলা হয় এই কাজটাকে আমি আসলে জানি না, এটাকে লেস ওয়ার্ক বলে না সুতা দিয়ে কি ওয়ার্ক বলে আমি জানি না। দেখেন এখানেও কিন্তু গঙ্গার একটা ট্যাগ বসানো আছে।
তো আমি আবারও বলছি, ড্রেসের কোয়ালিটিগুলো খুবই ভালো হবে। আর এটা হচ্ছে সুন্দর করে কিন্তু সুতা দিয়ে দেখেন পুরোটাই করা আছে। এই, এই ওড়না কিন্তু কিছুই করতে হবে না, জাস্ট হচ্ছে নিবেন এবং পরবেন। ওড়না সেলাই দেওয়ার কোনো প্রয়োজন নেই। ওড়নাটা চারিদিক দিয়ে সুন্দর করে এভাবে কিন্তু বাঁধাই করা আছে। তো এইটা হচ্ছে পুরো ওড়নাটা, দুই পাশে এভাবে সুন্দর করে বড় বড় দুইটা গোলাপ ফুল পেয়ে যাব এবং মাঝে কিন্তু এভাবে প্রিন্ট করা হবে। চারি সাইডে কিন্তু ছোট্ট করে প্যানেলের মতো করে দেওয়া আছে, যেটা কিনা প্রিন্টেড, এবং সেই সাথে কিন্তু সুতার যে ওয়ার্কটা সেটাও তো দেখিয়ে দিলাম। তো এই ড্রেসটাও কিন্তু খুবই চমৎকার। এখন হচ্ছে প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পায়জামার কাপড়, আর এই ড্রেসের দাম চলে যাচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। মাত্র বারোশো পঞ্চাশ টাকায় গঙ্গার এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছি, তাও আবার বুটিক্সের। তো চার নাম্বার ড্রেসটা দেখিয়ে ফেললাম, যার যার পছন্দ হবে তারা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসে অর্ডারটা কনফার্ম করবেন। আর এখন দেখিয়ে দিচ্ছি পাঁচ নাম্বার ড্রেসটা। এটা কিন্তু খুব সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটাও কিন্তু অনেক আর কি আপুদের পছন্দ, আমি নিজেও এই ড্রেসটা খুব পছন্দ করেছি। তো এই ড্রেসের যে বুকের অংশটা সেটা একটু কাছ থেকে দেখিয়ে দিই। বুকের অংশে এভাবে সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সেই সাথে কিন্তু এটা সিকোয়েন্সের কাজ। খুব সুন্দর করে দেখেন একদম সিকোয়েন্সের এমব্রয়ডারি কাজ করা আছে। বুকের অংশে কিন্তু অনেক চওড়া করে দেখেন, এই যে প্যানেলটা দেখছেন দুই পাশে, এই দুই পাশের প্যানেলের মধ্যে মিডিলে যে ওয়ার্কটা আছে পুরোটাই কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। তো আবার অল্প অংশ না, কিন্তু বেশ কিছুটা জুড়ে কিন্তু এই ওয়ার্কটা করা আছে। এই যে এগুলো কিন্তু সব এমব্রয়ডারি ওয়ার্ক, আমি একটু হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই পর্যন্ত পুরোটাই কিন্তু এগুলো এমব্রয়ডারি করা আছে। আর সাইডে যেগুলো সেগুলো কিন্তু সেলফ প্রিন্টেড, এগুলো কিন্তু প্রিন্টেড। আর ভেতরে যেগুলো সেগুলো কিন্তু সব একদম দেখেন একদম এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। যে পর্যন্ত করা আছে সে পর্যন্ত আমি দেখিয়ে দিলাম। খুব সুন্দর করে গর্জিয়াস আর কি কাজ করা আছে। ড্রেসটা খুবই সুন্দর সামনাসামনি। এখন আমি ড্রেসটা পুরোটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু পুরো ড্রেসের যে লুকটা সেটা, গলায় খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে, তো আবার এমব্রয়ডারি এবং সেই সাথে কিন্তু সিকোয়েন্সের। আর এটা হচ্ছে ড্রেসের যে পেছনের সাইডটা সেটা পুরোটা কিন্তু এভাবে প্রিন্টেড হবে। এটা পুরোটাই কিন্তু এভাবে প্রিন্টেড করা হবে, পুরোটাই পেছনের সাইডটা এভাবে সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। এখন দেখিয়ে দিচ্ছি ড্রেসের যে হাতার অংশটা সেটা, হাতার অংশটা কিন্তু চলে যাবে এইটা, এই অংশটা চলে যাচ্ছে হাতায়। এখন যে ড্রেসের ওড়নাটা রয়েছে সেই ওড়নাটা দেখে নিচ্ছি। তো দেখেন ওড়নাটাও কিন্তু খুব সুন্দর, ওড়নাটা কিন্তু সেলাই করার কোনো দরকার নেই। এভাবে কিন্তু দুই সাইডে সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে দেখেন, আর দুই সাইডে এভাবে মাথার দিকে কিন্তু সেলাই করা আছে সুন্দর করে। এ ওড়না কিছুই করতে হবে না, জাস্ট হচ্ছে নিবেন আর পরবেন। এটা কিন্তু খুব সুন্দর একটা গর্জিয়াস ড্রেস বলতে পারেন, একদম সিম্পলের মধ্যে যে গর্জিয়াস বলে সেটা বলতে পারেন। তো ড্রেসের দুই পাশে এভাবে সুন্দর করে সাদা লেস ওয়ার্ক পাচ্ছি। আর এটা কিন্তু ছোট কোনো লেস ওয়ার্ক না, এটা কিন্তু খুব সুন্দর করে বড় সাইজের একটা লেস ওয়ার্ক করা আছে। আর ওড়নাগুলো কিন্তু বেশ বড়, বেশ বড় কিন্তু ওড়নাগুলো। এখন হচ্ছে মূল যে আকর্ষণ সেটা দেখিয়ে দিচ্ছি। আসলে এই ড্রেসের একটার চাইতে আরও একটা পার্ট আরও বেশি সুন্দর।
তো দেখেন এই যে প্যান্টের কাপড়টা মানে পায়জামার কাপড়টা কি সুন্দর করে করা আছে, চিকেন কারি ওয়ার্ক করা আছে। আপনারা চাইলে কিন্তু এই যে ঢেউ ঢেউ এটা কিন্তু আপনারা কাট করেও করতে পারেন, কাট ওয়ার্ক যদি করেন সেটাও করতে পারেন, আবার পুরোটা যদি ইচ্ছে করেন সেটাও করতে পারেন। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিলাম। তো চিকেন কারি ওয়ার্ক করা আছে, একদম হেভি চিকেন কারি ওয়ার্ক। তো আবার দেখেন এভাবে আমি হাত দিয়ে মেপে দেখিয়ে দিচ্ছি। আমার কাপড়টা যেহেতু খুব বেশি গর্জিয়াস, আমি বলবো যে এটা আপনারা প্লাজো বানাবেন তাহলে কিন্তু দেখতে বেশি চমৎকার লাগবে। তো আমি খুব সুন্দর করে কিন্তু পায়জামার কাপড়টা দেখিয়ে দিলাম। আসলে সিম্পলের মধ্যে খুব গর্জিয়াস একটা ড্রেস, এটা বানিয়ে পরলে কিন্তু খুবই সুন্দর লাগবে। তো পায়জামার কাপড়টা আমার কাছে খুবই ভালো লেগেছে, এটা কিন্তু ভয়েল কাপড়ের মতো আর কি, খুব ভালো একটা কাপড়। তো এটা হচ্ছে পায়জামার কাপড়, আর এটা চলে যাচ্ছে পাঁচ নাম্বার ড্রেস। আর এই ড্রেসটা আমরা পেয়ে যাচ্ছি মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায়। মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায় চিন্তা করেন এত সুন্দর একটা ড্রেস, যেখানে ওড়না কাজ করা, পায়জামা কাজ করা এবং সেই সাথে ড্রেসেও কাজ করা। তো এখন তো দেখিয়ে দিলাম যেগুলো, সেগুলো ছিল বুটিক্সের ড্রেস। এখন যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে বাটিকের ড্রেস। তো আপুরা বাটিক বাটিক করে অনেকেই আর কি অস্থির হয়ে গিয়েছিলেন, এজন্য আর কি আপুদের জন্য বাটিকের ড্রেসগুলো নিয়ে এসেছি। তো প্রথমে যে ড্রেসটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে লাল খয়েরির মধ্যে আছে। লাল খয়েরির মধ্যে খুবই সুন্দর একটা বাটিক প্রিন্ট, খুবই সুন্দর। আসলে বাটিকের ড্রেসগুলো কিন্তু বানিয়ে পরলেই ভালো লাগে। আর এটা কিন্তু হাইটে মানে লম্বায় কিন্তু মাপ আছে ছেচল্লিশেরও বেশি, মানে সাতচল্লিশেরও বেশি আমি দেখেছি। আমি আসলে একটু কমই বলি, কম বলাই ভালো। এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখেন এত বড় আর সেই সাথে এত সুন্দর। মিডিলের যে ডিজাইনটা আমার কাছে খুব ভালো লেগেছে, সেই সাথে যে দুই পাশে সুন্দর করে আর কি ডিজাইনটা করেছে, যার কারণে কিন্তু ওড়নাটা দেখতে আরও বেশি ভালো লাগছে। এগুলোর কিন্তু কোনো কালার যাবে না, এগুলোর কোনো রং উঠবে না। আমি আবারও বলে দিচ্ছি, এইসব ড্রেসের কোনো রং উঠবে না। যে কোনো কাপড় যখন ধুবেন দেখবেন প্রথমে কিন্তু একটা কষ যায়, যে কোনো কাপড়েরই, পরে কিন্তু দেখবেন সেটা যাবে না। যেটা ভালো কাপড় থাকে সেটা কিন্তু পরে আর যায় না। তো এটা হচ্ছে হাতার কাপড়, আমি হাতার কাপড়টাও দেখিয়ে দিলাম। আর এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পায়জামার কাপড়। পায়জামার কাপড়টাও কিন্তু এভাবে সুন্দর করে আর কি ডিজাইন করা আছে। তো বাটিক প্রিন্টের যে ড্রেসটা দেখালাম সেটা কিন্তু ছিল খুব সুন্দর একটা লাল খয়েরির মধ্যে। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সি গ্রিন যে কালারটা বলে সেটা, সি গ্রিন যে কালারটা সেটা কিন্তু আমার এমনিতেই খুব বেশি পছন্দ, আমার খুব ভালো লাগে এই ধরনের কালারগুলো। তো দেখেন ওড়নাটাও কিন্তু খুব সুন্দর। প্রত্যেকটা ড্রেস আমি খুলে এজন্যই দেখাচ্ছি যে না খুলে দেখালে আসলে এগুলোর সৌন্দর্য বোঝা যায় না। তো বাটিক প্রিন্টের ড্রেসগুলোকে আমি আলাদাভাবে নাম্বারিং করব। প্রথমে যে লাল খয়েরি দেখিয়েছি সেই বাটিকটা ছিল এক নাম্বার। এখন যে সি গ্রিনটা দেখাচ্ছি এটা হচ্ছে দুই নাম্বার বাটিক। তো এটা হচ্ছে পায়জামার কাপড়টা। পায়জামার কাপড়টাও আমি একটু বেশি করে খুলে দেখালাম যে আপুরা যেন বুঝতে পারে। দেখেন পুরোটা এভাবে ডিজাইন করা আছে। আর ড্রেসের যে সামনের দিকটা পেছনের দিকটা একই রকম হবে, এই জন্য পেছনের দিকটা দেখাচ্ছি না। আর এটা হচ্ছে হাতার কাপড়টা। তো এটা ছিল দুই নাম্বার ড্রেস। এখন যেটা দেখাচ্ছি বাটিকের সেটা হচ্ছে তিন নাম্বার ড্রেস। আমি আবারও বলছি বাটিকের তিন নাম্বার ড্রেস। আর এই ড্রেসগুলোর প্রাইস চলে যাবে মাত্র নয়শো টাকা করে। মাত্র নয়শো টাকায় এত সুন্দর সুন্দর বাটিক প্রিন্টের ড্রেসগুলো আমরা পেয়ে যাচ্ছি।
এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা হচ্ছে ইট কালার টাইপের যে কালারটা সেটা। তো ভিডিওর সময় আমি তাকে যতই নিষেধ করব সে কিন্তু ততবারই চলে আসবে। তো আমি এত তাড়াহুড়ো করছিলাম কারণ আজকে ভিডিও দিতে দেরি হবে এটা আমি জানি, আবার সেই সাথে হচ্ছে ভয়েস করতে হবে। তো সব কিছু মিলিয়ে আমি খুব তাড়াহুড়ো করছিলাম, এদিকে শরীরটাও ভালো লাগছিল না, কিন্তু সে কিন্তু বারবার চলে আসছিল। তো যাই হোক, আপনারা তো তাকে দেখতে পছন্দ করেন, এই জন্য কিন্তু আমি এই জায়গাগুলো আমি কাট করিনি। তো এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটাও কিন্তু খুব সুন্দর। প্রত্যেকটা ড্রেসের ওড়নাই কিন্তু একই রকম, এভাবে মিডিলে ওয়ার্ক করা এবং দুই পাশে কিন্তু এভাবে সুন্দর করে ডিজাইন করা। তো দেখেন প্রিন্টের যেগুলো সেগুলো কিন্তু আসলেই ভালো লাগে। আর এই ড্রেসের যে পায়জামার কাপড়টা একটু হালকা দিয়েছে, মানে ওড়নার সাথে এরা কিন্তু ম্যাচিং করেছে কন্ট্রাস্টে, এই জন্য। এরপরে যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে গাঢ় যে পেঁয়াজ কালারের টাইপের থাকে, মানে কি বলবো, এটা কিন্তু গোলাপিও না, গোলাপির চাইতেও যে একটা কালার কেমন থাকে, মেজেন্ডাও না। তো কালারটা খুব সুন্দর, আমার কাছে এই কালারগুলো ভালো লাগে দেখতে, এই কালারের যে শাড়িগুলো সেগুলোও ভালো লাগে। তো যাই হোক, এখন হচ্ছে আমি এখানে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটাও কিন্তু দেখেন বেশ চমৎকার। প্রতিটা ড্রেসের ওড়না কিন্তু অনেক সুন্দর এবং অনেক বড়। তো দেখেন প্রত্যেকটা ড্রেসের সৌন্দর্য আসলে ওপেন করে না দেখালে বোঝা যায় না। আবারও বলছি ড্রেসের ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট একই রকম, এই জন্য কিন্তু ফ্রন্ট পার্টটাই দেখিয়ে দিচ্ছি। আর সেই সাথে হচ্ছে ওড়নাটাও দেখিয়ে দিলাম। তো ওড়নাটা দেখিয়ে দিলাম, এখন হচ্ছে দেখিয়ে দিব ড্রেসের যে প্যান্টের কাপড়টা সেটা। দেখেন প্যান্টের কাপড়টাও কিন্তু খুবই সুন্দর, ড্রেসের প্যান্টের কাপড়টাও কিন্তু খুব সুন্দর, মানে পায়জামার যে কাপড়টা সেটা। আর এখন দেখিয়ে দিচ্ছি হাতার কাপড়টা। তো বাটিকের কিন্তু টোটাল প্রথম যে কয়টা ড্রেস দেখালাম চারটা ড্রেস দেখিয়েছি। এখন হচ্ছে এটা কিন্তু অন্য একটা ডিজাইন, এটাও কিন্তু লাল খয়েরি টাইপের। তো এটা হচ্ছে পাঁচ নাম্বার যে ড্রেসটা সেটা, এটা হচ্ছে ছোট ছোট প্রিন্টের মধ্যে আছে। তো ওটা এক ধরনের প্রিন্ট, এটা কিন্তু এক ধরনের প্রিন্ট। তো এই ড্রেসের যে ওড়নাটা এটাও কিন্তু চলে যাচ্ছে এরকম। তো দেখেন এটার ওড়নাটাও কিন্তু খুব সুন্দর। আমার কাছে লাল খয়েরি কালারটা কিন্তু খুবই ভালো লেগেছে সত্যি কথা, আর সি গ্রিন কালারটাও। আসলে বাটিক এবং বল প্রিন্ট এগুলো কখনোই পুরাতন হয় না, এগুলো কিন্তু সব সময় চলে, এগুলো আসলে সব সময় চলে। আর কিছু কিছু আপুরা রয়েছে যে আমি দেখেছি যে তারা স্পেশালি কিন্তু বাটিক প্রিন্টের ড্রেসগুলো সবসময় পরতে পছন্দ করে। তো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টাও দেখিয়ে দিলাম। তো যার যেটা পছন্দ হবে আপনারা কিন্তু আমার স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপে কিন্তু ছবিটা দিয়ে তারপর নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসে অর্ডারটা কনফার্ম করবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।